হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। প্রথমেই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে চিড়েগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভালোভাবে ভেজে নেব। এই তো উল্টে পাল্টে ভেজে হয়ে এসেছে, নামিয়ে নিচ্ছি। এইদিকে অন্যান্য উপকরণগুলো আপনাদের দেখাচ্ছি কী কী লাগবে। লেবু কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, সামান্য একটু লবণ দিয়ে মরিচ চটকে নিচ্ছি, সাথে পেঁয়াজগুলো চটকে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে চানাচুর দিয়ে চানাচুরগুলো মাখা চাখা করে চিড়ে ভাজা দিয়ে দিচ্ছি। দিয়ে চিড়ে ভাজাগুলো ভালোভাবে মাখা চাখা করে নেব। তো মাখা চাখা করা শেষে টমেটো দিয়ে খাওয়া শুরু। এদিকে ছোট বাচ্চা, আমি, আমার বড় ছেলে খাচ্ছিলাম। গাইস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।